তো প্রিয় দর্শক, স্ক্রিনে যে ফটোটা দেখতে পাচ্ছেন, এই বাচ্চাটার বয়স হলো সাত মাস। এই বাচ্চাটার নাম হাসান আহমেদ। তো এই বাচ্চাটার এই অবস্থা কি করে হলো সেই বিষয়ে কথা বলবো আজকের এই ভিডিওতে। এই বাচ্চাটা কেন, এনার কি রোগ হলো নাকি কি করে এই অবস্থাটা হলো সে বিষয়ে কথা বলবো আজকের এই ভিডিওতে। তো ভিডিওটা মন দিয়ে পুরো শেষ অবধি দেখতে থাকুন। তো সাত মাসের এই বাচ্চার এই অবস্থা কেন? আপনারা জানেন ইসরায়েল philistine এখনও যুদ্ধ হচ্ছে। আমাদের এই মিডিয়াগুলো দেখাবে না ইসরায়েল প্যালেস্তাইন যুদ্ধ হচ্ছে, মিডিয়াগুলো দেখাবে না ইসরায়েল প্যালেস্তাইন যুদ্ধ হচ্ছে। তো ওদের ওদেরকে খাওয়ার থেকে শুরু করে সব জিনিস ওদেরকে বন্ধ করে দিয়েছে। প্যালেস্তাইন মানুষদের পানি পর্যন্ত বন্ধ করে দিয়েছে, খাবার ফাবার লাইন সব কেটে দিয়েছে, কারেন্ট কারেন্ট সব কেটে দিয়েছে। ওদেরকে না খেতে পেয়ে শুকিয়ে শুকিয়ে মারছে। এই বাচ্চাটারও এই হাল হয়েছে, না খেতে পেয়ে শুকিয়ে শুকিয়ে কী হয়ে গেছে দেখুন, কঠিন রোগে আক্রান্ত হয়ে গেছে। আর হসপিটালগুলোতেও চিকিৎসা নেই, এই রোগে ইনি ভুগছে। এটা পোস্ট করেছে আল জাজিরা ফেসবুক পেজ থেকে পোস্ট করেছে। প্যালেস্তাইনের বাচ্চাদের পর্যন্ত ছাড়ছে না ইসরায়েলের এই শাসক, এত বড় শয়তান, বাচ্চাদের পর্যন্ত ছাড়ছে না। ওদেরকে সব কিছু বন্ধ করে দিয়েছে, পানি থেকে শুরু করে কারেন্ট ফারেন্ট সব বন্ধ করে দিয়েছে। না খেতে পেয়ে ছোটো ছোটো বাচ্চারা শুকিয়ে শুকিয়ে মরে যাচ্ছে এভাবে। এক সপ্তাহ আগে দেখলাম একটা বাচ্চা মারা গিয়েছে, আজকের এই দেখছি এই বাচ্চাটা কঠিন রোগে আক্রান্ত হয়ে গেছে। তো ভাবলাম একটা ভিডিও বানিয়ে দিই। আমাদের বাংলার মানুষ, ভারতের মানুষ এসব কেউ বুঝতে পারছে না ওখানে কী হচ্ছে। বাংলার মানুষ, ভারতের মানুষ বুঝতে পারছে না, এগুলো মিডিয়া দেখাবে না। তাদেরকে গোপনে তিলে তিলে শেষ করা হচ্ছে, তাদেরকে গোপনে আস্তে আস্তে হত্যা করা হচ্ছে। কোনো দেশ তাদের পাশে দাঁড়াচ্ছে না। আজকের মুসলমান মুসলমান এরকম বিপদে আছে, আর আরব দুনিয়া মজা করছে। ওরা মেয়ে নিয়ে নাচছে, ওরা ওদের মজায় আছে, ওরা শুধু টাকা গুনছে। আর ওদের কাছ থেকে তেল কিনে ইসরায়েল প্যালেস্তাইনকে মারছে, নিজের ভাইকে মারার সহযোগিতা করছে ওই আরব দুনিয়াগুলো। তো এরকম অনেক বাচ্চাকে শেষ করে দিচ্ছে ইসরায়েলের জালিম শাসক। প্যালেস্তাইনের এরকম অনেক বাচ্চাদেরকে শেষ করে দিচ্ছে, না খেতে পেয়ে দেখতে পাচ্ছেন শুকিয়ে গেছে, হাড়গুলো সব প্রায় বের হয়ে গেছে। প্যালেস্তাইনে এখন ভালো হসপিটাল নেই আর চিকিৎসা করার জিনিস নেই। তাদেরকে এমনভাবে রেখেছে, কারেন্ট কাট, চারিদিকে কারেন্ট কাটা, কিচ্ছু মানুষ করতে পারছে না। এক মুঠো খাওয়ার তারে মানুষ কত অস্থির হচ্ছে, খাওয়ার কিচ্ছু নেই, চাল নেই, ডাল নেই, কিচ্ছু নেই, কিছু খেতে পারছে না। প্যালেস্তাইনের মানুষদেরকে আল্লাহ পরীক্ষা নিচ্ছে, ওরা বহুত কষ্টে আছে। তো এই কষ্ট বেশি দিন থাকবে না, আল্লাহ প্যালেস্তাইনকে বিজয় করবে। আর জালিম নেতানিয়াহু শাসককে, ওই শয়তানকে আবু জেহেল ফেরাউনের মতো দাঁত কেলিয়ে পড়ে থাকবে, দেখবেন। ওকে আল্লাহ এমন রোগ দেবে, ফেরাউন যেরকম দাঁত কেলিয়ে পড়ে আছে, ও ওরকম ওই জালিম শাসকটা ওরকম পড়ে থাকবে। তো প্যালেস্তাইনের বাচ্চাদেরকে কীরকম মারছে, আর আমরা মুসলমানরা এখানে কী করছি? এদেরকে দেখে আমাদের শিক্ষা নেওয়া দরকার। বেশি মুসলমানরা গাফিল হয়ে যেও না, নামাজ পড়ো, দিনের কাজ করো, ভালো পথে চলো, না হলে প্যালেস্তাইনের থেকে অনেক খারাপ অবস্থা হবে। প্যালেস্তাইনের গাজায় কিন্তু যত মুসলমান আছে তাদেরকে পুরো অনাহারের দিকে ঠেলে দিচ্ছে এই ইসরায়েলি সন্ত্রাস। তাদের না খাওয়ার আছে না কিছু আছে, তারা প্রচুর কষ্টে আছে। তো এই হাসান আহমেদের চিকিৎসা চলছে, এই হাসান আহমেদের চিকিৎসা চলছে ওখানের হসপিটালে। হসপিটালগুলোতেও ভালো কিছু নেই যে ভালোভাবে চিকিৎসা হয়, যতটা পারছে তারা চিকিৎসা করছে। সাত মাসের বাচ্চার কী দোষ?
সাত মাসের বাচ্চার কি দোষ, তাকে এত কষ্ট দেওয়া হচ্ছে? তার শরীরটা এই বয়সে শরীর থাকবে কত সুন্দর, আল্লাহ পাক এই বয়সের বাচ্চাদের শরীরকে কত সুন্দর করে, কিন্তু এই হাসান আহমেদের শরীরটা দেখো শুকিয়ে গেছে, না খেতে পেয়ে কী করবে? বড় মানুষেরা খেতে পাচ্ছে না, বাচ্চারা কী করে খাবে? তারা খাবার পেলে নয়, নিজেরা না খেয়ে বাচ্চাদেরকে খাওয়ায়, তারা খাবার পাচ্ছে না, বাচ্চারা কী করে খাবার পাবে? কীভাবে শুকিয়ে মৃত্যুর মুখে এখন চলে গেছে দেখুন। বাংলার মুসলমান এগুলো দেখে শিক্ষা নেয় না, আমাদের না এরকম হয়, এর থেকে খারাপ না অবস্থা হয়। সময় থাকতে থাকতে পরিবর্তন হয়ে যাও, নিজে ইসলামের পথে চলো, জালিম শাসককে সাপোর্ট করো না। জালিম শাসককে সাপোর্ট করলে এই প্যালেস্তাইনের থেকে আরও খারাপ অবস্থা হবে। তো এই ভিডিওটা যারা দেখছেন তারা দেখছেন তারা হয়তো জানেন না এই প্যালেস্তাইনে এগুলো হচ্ছে। তো তোমার মতো কেউ অনেকেই জানে না প্যালেস্তাইনে এভাবে প্ল্যান মাফিক শুকিয়ে শুকিয়ে মারছে, এরকম কেউ জানে না। তো ভিডিওটা শেয়ার করে অন্যকে জানার সুযোগ করে দাও, নীরবে কীভাবে আমাদের ভাইকে হত্যা করা হচ্ছে, কীভাবে তাদেরকে মারা হচ্ছে। তো এই ভিডিওটা সকলকে শেয়ার করে জানার সুযোগ করে দাও। এই পর্যন্ত ভিডিওটা দেখার জন্যে ধন্যবাদ।